চলো, বেরোতেই পারছো না।
কেন এনেছিলি তোর ভাইকে?
ওটাই তো শিক্ষা হলো। আর এটার প্রতি লোকের এতই নজর। দেখো দ্বিতীয় হুগলি সেতু দেখা যায়।
আগে পালং শাক জল দেবো।
এই যে চিংড়ি, আর এই যে গুড মর্নিং, সবাই কেমন আছো? I hope সবাই খুব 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 ভালো আছো। আজকে ব্লগটা দেরি করে স্টার্ট করছি। আজকে হচ্ছে আমার ওই বাড়ি মায়ের কাছে নেমন্তন্ন। বেরোবার আগে একটা রাগারাগি হবেই। সকালবেলা থেকে ভিডিও সেভ করা সেভ করা নিয়ে এই নিয়ে হচ্ছে, মানে আমি যে কালকে ব্লগটা দেবো তোমাদেরকে, ওই এক্সপোর্ট করা নিয়ে দুজনের মধ্যে রাগারাগি। ভিডিও থেকে তো আমি এক লাখ টাকা পাই না, তাও লোকে খুব বড় লোক ভাবে আমাদেরকে। তো যেভাবে হয়েছে সেভাবেই আপলোড দেবো, অসুবিধা কি আছে? এখন আবার ভিডিও সেভ করতে বসিয়েছে, জামা পড়ছে। কতবার ভাবি যাওয়ার আগে ঝগড়া করবো না, কিচ্ছু বলবো না, সেই ও সেরকম সেই রকম কাজ করবেই।
ওটা তোমার স্বভাব,
ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বাজে, মা ফোন করলো, সকাল থেকে ফোন করার টাইম পাইনি। তো বললো কখন বেরোবি, তো বলছে দেরিতে রেডি হবো। এদিকে চা জল ওনার দিয়েছি, তাড়াতাড়ি রেডি হও। বলো, সাজা গোজার কি কোনো ব্যাপার আছে? সাজা গোজার তো কোনো ব্যাপার নেই। আমি ভাবি ওর ওপর রাগ করবো না, সিন ক্রিয়েট করবো না, কিন্তু ও সেই সেম কাজ করে।
স্বভাব, স্বভাব,
স্বভাব কি আমি তোমাকে বোঝাতেই পারি না, ভিডিও থেকে লাখ খানেক টাকা পাই না, তো যেরকম ভাবে সেভ হয়েছে, যেরকম ভাবে আমি করেছি সেভাবেই দেবো।
স্বভাব,
আমি তোমার উপর রাগ দেখাতে কখনোই চাই না, তুমি সেটা বোঝো না। এই এখন তোমাকে আমি বলেছি আমার খারাপ লাগছে, তুমি সেটা বোঝো না। আমি তোমায় খুলে দেখাতে পারবো?
স্বভাব।
সরি।
তুমি ভুল করবে, তোমার ভুল ঠিক করে দেবো।
এই যে তোমায় চা বানিয়ে দিয়েছি, তোমার বউ
সরো।
ভালো আছো? হোদলার দাদা এসছে, হুদলি।
তোর দাদা দিয়েছে এটা।
ও বাবা, এ কি, আমি তো দেখিনি।
এই এখন একটা সিক্রেট কথা হচ্ছে।
এ কি, কে এসছে তুই দেখেছিস?
আমাকে বলছে ক্যাডবেরি দাও, আমাকে না, আমাকে বলছে ক্যাডবেরি দাও।
তোর জম এসছে।
আমি
না না না, তুই তো সকালে বললি যে আমি ওইটা পছন্দ করি না, না কি এরকম।
চলে গেল।
না চকলেটটা আমি নিয়ে যাবো। তুই ওকে আমি বলেছিলাম সকালবেলা তুই খাবি, তুই বললি না আমি ওটা ভালোবাসি না, না কি একটা বল বলেছিলিস না? তুই বলেছিলিস। আজকে তো কিষানও এসছে, তুই থাকবি তো এখানে?
কিষান কোলে উঠেছিল, ও ভয় পায় না এখন আর।
ভয় পাস না?
না বলে দাও ভয় পাই না।
তুতলি বুড়ি যাবি তুই আমার সাথে? হ্যাঁ একদমই না রে, সকালে তুই বলেছিস, ভুলে গেছিস? কি সমস্যা?
ও ওদের দুই ভাইকে, ওদের দুই ভাইয়ের তো পরপর জন্মদিন গেল, তো ছোট ভাই কিনে দিয়েছে, মানে অমিত, অমিত ওদের দুজনকে, এটা কি ক্লাব,
ও হ্যাঁ, অমিত জার্সি কিনে দিয়েছে।
বার্সেলোনা।
বার্সেলোনার জার্সি দিয়েছে। ও বলছে যে আমি একটা আর্জেন্টিনার জার্সি কিনবো।
আচ্ছা,
আমি ঠিক আছে, তাহলে তোদের দুই ভাইকে দুটো আর্জেন্টিনার জার্সি আমি দেবো,
মেজদা ভাই গিফট করবে। এরটা কি সাইজ?
যে আগেই কিনে নিয়ে আসবো যদি পারি।
এটা এম এম size, M size.
তোরটা এম আর তোর ভাইয়েরটা এক্সেল। এক্সেল নেবো তোর ভাইয়েরটা?
আর্জেন্টিনা তো কত নম্বর চাই তোর?
কোথায় পাবো?
আমার এম এম সাইজ হলেই তো হবে। কত কত নম্বর পেছনে?
পেছনে জার্সি নাম্বার আর তোর ভাইয়ের দশ।
দশ।
এই ফোন করে নেবো, অত ঝামেলার দরকার নেই।
দেখি দেখি তোর সাইজ কত।
ওই বাবা, আমার মা অপেক্ষা করছে। বাবা আমার ভালো জামা,
বাজিতে খেয়েছো? কালী পুজো পড়েছিলে এটা?
বাজি ফাটাচ্ছিলাম তো এটা পরে।
এটা একটু রিপু করে।
এটা লিভাসের কুর্তি, কুর্তিটাতে এতই নজর লেগেছে আমার এই কুর্তিটা এখানে ফুটো হয়ে গেছে। এখন আমি মিররের সামনে দাঁড়িয়ে দেখছি, এটার তো কপি এখন ফ্লিপকার্টে বেরিয়েছে, আর এটা আমার লিভাসের। কেন যে আমি এটা পরে বাজি ফাটাতে গেলাম,
কেন গেছিলে তুমি বাজি পাঠাতে?
ওটাই তো শিক্ষা হলো। আর এটার প্রতি লোকের এতই নজর, ফুটো হয়ে গেছে বাজি ফাটাতে গিয়ে।
কি হয়েছে? এ মা, এ বাবা।
দেখো কিচ্ছু সাজবো না, জাস্ট একটু লিপ গ্লস দিলাম, সিঁদুর পরলাম আর সানস্ক্রিন দিলাম।
রিপু করে নেবে
সাজতে ইচ্ছা করছে না। চেনা বাবুনের কি পৌতে পইতে লাগে? লিপ গ্লসটা কেমন লাগছে বলো? একটু এর ওপর দিয়ে ইয়ে করে নিয়েছি, লিপ লাইনার দিয়ে নিয়েছি। অবসেসড কিউটসা। আজকে মাসির বাড়ি যাচ্ছি, এই সরি মায়ের ওখানে যাচ্ছি বলে, যদি মা আজকে নেমন্তন্ন না করতো হয়তো মাসিদের ওখানেই যেতাম। আমি স্যাটারডেই যাবো বলে প্ল্যান করেছিলাম, অনেকদিন মাসিদের বাড়ি যাই না, যেতে হবে। পারফিউম দিয়ে নিই, মা বাথরুমে, তাই ওয়েট করছি, মা বেরোলে তারপর যাবো দেখা করে। এটা আমার অবসেশন শেষ হয়ে এসছে,
আছে, ওটাই আপলোড করে দাও। কিন্তু তোমার এগুলো তোমার দেখা উচিত, ভুলটা তোমার।
দেখেছো?
আজকে তুমি বেরোচ্ছ বলে, নাহলে আজকে দিও না।
চলো, বেরোতেই পারছো না মা, কি আবার?
বলো কি নিয়েছো তুমি?
আরে
কি
বেরোতেই পারছি না, মা আমার টিফিন গাড়ি আনতে বললো।
বেরোচ্ছি বেরোচ্ছি, তার আগে তার আগে শোনো, একটা কাজ করতে হবে।
আবার কি দেখছো?
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
রওনা দিলাম, ঠিক আছে। শীতের মিঠি মিঠি রোদ, আমার ফেভারিট শীতকাল।
আমার জঘন্য
কেন তোমার গরমকাল ভালো লাগে? ছি। এই যে আমরা এখন একটু দাঁড়িয়ে আছি গার্ডেন রিচ ফ্লাইওভারের ওপর, কি সুন্দর নীলাভ আকাশ। ও উড়ন্ত মামুনি যাচ্ছে, ধুম্মা চলে। দেখো দ্বিতীয় হুগলি সেতু দেখা যায়।
টাটা। এখান থেকে ওপরের কলকাতাটা ভীষণ ভালো লাগে, কিন্তু আমার এই ফ্লাইওভারটাই ভীষণ ভয় লাগে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো। এখানটাই রাখো না, সামনেই রাখো। বসানো গাছে ফুল ফুটেছে, কি রে ফাটাফাটি ফুল ফুটেছে।
সামনে দিয়ে তো এদিকে সামনে সামনে এসে দেখ,
ই বাবা, তো ভরে গেছি।
কালকে বুবলি এসে ওকে আদর করছে,
কাকে? গাছকে? কেন?
এত সুন্দর
কি অপূর্ব।
পুরো ভরে গেছে।
ওহ, এই যে শীত পড়েছে, আমাদের সব বাড়ির চাষবাস।
আজকে আবার
ওরে বাবা,
ওঠেনি, ওগুলো কালকের ফটো শুকনো।
তাই চাষাবাদ সব শুরু হয়ে গেছে। দেখেছো আমার বসানো গাছটা কি ফুল হয়েছে? আমরা কোথায় বসাবো?
টব দিয়ে গেটের ভেতর দিয়ে টব রাখ,
ও, এটা কলা গাছ হচ্ছে, ভালো তো।
কলা গাছ ভালো
এই তো তোমার জবা ফুটে আছে, তুমি দেখোনি? সব এগুলো আমার বসানো গাছ, আমিই থাকি না বাড়িতে।
আছে।
আবার টপ কিনেছো? ধরো ব্যাগটা।
এখন রাত বারোটায় আসা শুরু করেছে না, খেয়েই খাচ্ছে।
হ্যাঁ,
চুপ, সব বন্যা পরিস্থিতি চুপ। তুমি এদিকে তাল বাজানোর মতো তোরটা যেমনি করছে
এই কই মালকেষ্ট
ভরসা ঘুমিয়ে পড়েছে।
খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো রাত
এই ফোনটা কি তোমাকে দিয়ে দিয়েছে মা? এই ফোনটা তোমায়?
চলতে হবে। কেন মিষ্টি এনেছিস কেন আবার?
ও বলছিল ডিম, আরে ডিম নিয়ে আমি এখন যাবো।
কি ডিম? হ্যাঁ বল, হ্যাঁ ডিম আনলে কাজে দিত, একটা ডিমের ট্রে আনলে আমার কাজে দিত।
বলছে হ্যাঁ হ্যাঁ ওই ডিমের পাতা নিয়ে আমি এখন আসবো, পাগল নাকি? ও তাই বলেছিল।
সুবীর আসো,
দেখো আমার ভাই গাছ কিনে রেখেছে আমার জন্য, মানে এই বাড়ি আর ওই বাড়ি দুই বাড়ির। মা হাত দিতে না করছে এখন। আমি ওকে বলেছিলাম আমার জন্য গাছ কিনে রেখে আসবি, কারণ আজকে ভেবেছিলাম এতে যাবো, শ্যামবাজারে যাবো গাছ কিনতে। আমাদের ওখানে গাছের যা দাম বলছে, তো ভাই যায় মাছটা জানতে আমি জানি তো। আর আমাদের বাড়ির সামনেও গাছ বিক্রি করে একজন, এতটা দাম নেয় না। আগে আমরা ওখান থেকেই গাছ আনতাম। তো ভাইকে বলেছি তুই গাছ নিয়ে আসবি আমার জন্য, কিন্তু তো অনেক গাছ নিয়ে এসছে।
জানবো খবর খবর নিয়ে।
দেখাও কি কি রান্না করেছো।
না আমি ওসব দেখানোর কোনো এ নেই, আমার ইচ্ছা নেই, দেখানোর কি আছে?
বাবা
তাও তো আমি ডাল ফাল করলে সুবীর খাবে কি না খাবে, আমি ডাল বেগুন ভাজা করতে, ও বললো ভাই বোন বললে আমি ডাল করনি বেগুন ভাজা করনি, বললাম না।
না না, অত কিছু পছন্দ করে না।
ব্যাস।
হ্যাঁ ওমা সত্যি কথা, ডায়েট করছে।
না না, আমি এখন ডায়েট না, আমি ভাতটা কমিয়ে দিয়েছি।
আচ্ছা দুবার এই দেখো, তুমি সারাদিন যদি একবার ভাত খাও না তাতে কিচ্ছু তা
ব্যাস ব্যাস ব্যাস, আমি এত খাই না।
আমাকে দিচ্ছে, তুমিও এখন খাবে তো? ব্যাস এখন আমাকে দেবে না।
হ্যাঁ আমার ওসব নেই, হিংসা মনে করে না।
ব্যাস ব্যাস।
দাঁড়া তিনবার দিতে নেই আর একবার কিছু
চিংড়িটা দেখাই,
আগে পালং শাক দিয়ে সুবীরটা সুবীর খাক, জল দেবো তোকে দিচ্ছি তাহলে।
এই যে চিংড়ি আর এই যে খেতে শুরু করো।
না গো শোনো গো, একটুখানি একটু বাজার করেছে।
ঠিক আছে, এটা করো না, তুমি যদি আমায় এক পিস দিও।
আচ্ছা তুমি খেতে শুরু করো, আমি তোমার থেকে নেবো তো, খাও না। এই যে মা এখন গাছগুলো লাগাবে।
দাঁড়া থাম, ডালিয়া বলেছে,
কোথায় বলেছে ডালিয়া?
ডালিয়া পিছনে
স্থলপদ্মগুলো কালকে ফুটেছিল আর ওইটা কালকে ফুটবে। কি কিউট সা।
শুধু দেখলাম ডাল নিচে।
টবগুলো আবার আলাদা বানায় গাছের জন্য।
হুম, বড় করেই না মনে
হুম, ওটা তো মাঠ একটু টপ থেকে গেল।
তাতে কি করবো না, মাটি দিয়ে থাকে না। গাছ
ওইটা গাঁদা একা একা করছো দেবে। ওইটা গাঁদা, ওই সামনেরটা কি? আমারও গাঁদা গাছ আছে ওখানে, সব নিয়ে নাকি কালো আরেকটা প্যাকেট আছে তো, কালো প্যাকেটটা আমার।
কে বলেছে?
তো তোমরা কত গাছ নেবে?
আমরা এই গাছগুলো নেবো তো। তোর কোথায় জায়গা, তুই অত বসাবি সে কিনে তো গাছ ওখানে দুটো পাওয়া যায় না, ওসব গিয়ে দাঁড়ানো যায় না।
তুমি দেখো না আমি টপ কিনে কি করি। আমাকে আমার বেগুন চারা নিয়ে এসছে। কি রে বাবা, আমাদের বাড়ির সামনে একজন বেগুন গাছ লাগিয়েছে, কি সুন্দর বেগুন।
নোংরা কিন্তু বউগুলো অসহ্য।
আমার
তুই এসে নিয়ে যাবি, তুই সুবীরকে নিয়ে এসে পছন্দ করে নিয়ে যাবি।
আমি শ্যামবাজার, ওইটা কি গাছ তুমি কি করছো একা একা? ওইটা অন্য গাছ, ওই যে এইটা করো না, রেখে দাও।
সেটাই আমি চুপ কর, চুপ বসাবো আমাকে বলেছে।
ফেসবুকের পেজটা আমার পুরো খারাপ হয়ে পড়ে আছে, তো ও আমাকে ঠিক করেই দিচ্ছে না। আমি বলছি আমাকে একটা নতুন ফেসবুকের পেজ খুলে দাও।
তুই কবে থেকেই তো শুনছি।
হ্যাঁ, তা এখন আমাকে বলছে ঘ্যান ঘ্যান করে পড়ে থাকবে তাহলেই করে দেবো। মানে ওকে ঘ্যান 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 করতে হবে, ঘ্যান ঘ্যান করলে হ্যাঁ
এই দেখ এই প্যান্টটা
দিও তবেই ও করে দেবে, না হলে ওকে নর্মালি বললে পাত্তাই দেয় না। ও এত ব্যস্ত, তাই ঘ্যান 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 করবো আজ থেকে বাড়ি গিয়ে, করলে ও ঠিক করে দেবে।
হুম
তুমি কেউ ঘুমাচ্ছ?
হুম
ক ঘন্টা?
পাঁচটার সময় উঠবো।
পাঁচটার সময় উঠবে, আবার পাটুলি যাবে, মেলা হচ্ছে আমাদের পাটুলিতে। গাইজ আমার ভাই কোথায় যাচ্ছিস তুই? তোকে কি পছন্দ করে নেবে লোকজন?
আরে আমি বলবো না যে পাত্রী চাই।
বিয়েতে রেজিস্ট্রি হচ্ছে মেয়েদের দায়িত্ব।
কবে রেজিস্ট্রিটা করবে?
হ্যাঁ, তোমরা যেদিনকে খরচা দেবে।
এইসব লেখাপড়ার কোনো ভ্যালু নেই। আমি এমনি, তুমি আমার আমি তোমার। বলবে ওখানে এই সাবধানে যাবি। নারায়ণ চা নেই।
তোমার ফোনে
চিকেন এত বেশি খেয়ে ফেলেছি, কষ্ট হচ্ছে। কি গো দেয়ালে হেলান দিয়ে বসেছো কেন?
তোমাদের ঘরে রং উঠে যাবে।
ইয়েস, আমার ভাই কষ্ট করে করেছে।
তুমি তুমি যে তুমি যে গিয়ে দেওয়ালে গিয়ে এরকম চুলকাও।
আমার ভাই কষ্ট করে করেছে।
ও, তোমার ভাই কষ্ট করে করেছে,
ভাই
ইয়েস, আবার কেন করেছে?
আর আমি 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 আমার কষ্ট হয়নি, আমার কষ্ট হয়নি তোমার ভাই বিয়ে।
দিদির বিয়ে বলে করেছে। বেশি কথা কয়ও না,
হ্যাঁ জানে,
নিজের বিয়ের জন্য ওপরে করবে,
এখানে
উপরে থাকে,
এই তলাটা আমাকে ছেড়ে দেবে।
জায়গা হবে।
উপরে থাকে।
হ্যাঁ না সত্যি কথাই তাই। আমি আজকে আজকেও বলেছি দিদি এলে তো দেখ নিচটা লাগবেই। আমি একটা ওখানে সোফাটা কিনলে আমি ওখানে থাকলাম, বা নিচে একটা ছোট ওই গদি কিনে নেবো।
হ্যাঁ, ওপরটা ওপরটা একটা ঢালাই
হ্যাঁ
তুমি মাকে ফোন করতে পারছো না?
ওটা দায়িত্ব তোর, ওর নয়।
ও কেউ একজন তো করলেই হয় না।
তুমি এসে কেন করলে না ফোন?
আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
আমার ফোনটা তো তুমিই নিয়ে রেখেছিলে, আমি ফোন ঘেটেছি।
করছি। হ্যালো শাশুড়ি মা, বেরোচ্ছি, দাও দইও নিয়ে যাচ্ছি।
তুমি কি পোর্ট্রেটে ভিডিও করছো?
ফল ফল আমার হাত বন্ধ।
হ্যাঁ, কোনো কিছু ছাড়ছি না।
ফোন দেবো?
হ্যাঁ
ঠিক থাকবে তাহলে।
হয়ে গেছে। ও চামচও দিচ্ছ। চলো আবার কবে আসবো? আসবো পরের সপ্তাহে আসবো।
আর ওটা আমি ভাইকে পরিয়ে দেবো।
আরে আমি পরের সপ্তাহে আসবো তো।
কি করতে?
ও আমি থাকবো না এসে, কি কথাবার্তা? ওই ওর ব্যাগে দিও না। তোমার হাত ভালো? তাহলে হাত গোপালকে দেবো, ওই ব্যাগে দাও।
হ্যাঁ আমি হাত ধুয়ে নিয়েছি, হাত ধুয়ে নিয়েছি।
তাহলে নিচে আছে মনে হয়, এক প্যাকেট তুতলিকে দিয়ে দিও।
প্যাকেট তুলে নিয়ে গোপালের পছন্দসই খাবার হলে হবেই মনে হয়।
এইটা নিতে পারিস কিন্তু ভাই দেখাবি না।
তাহলে ওদিক দিয়ে বেরিয়ে। ওই ওই তোর জন্য যে মায়ের থেকে চেয়ে দালে চিপসটা নিয়ে আসলাম, বেকার আনলাম তুতুল। কি রে ওই পাত্তাই দিচ্ছিস না, পাগল হয়ে গেছে মহিলা। এগুলো নিয়ে বাংলাদেশ যাবি? ব্যাগে করে, ওই ব্যাগটায় করে বাসনগুলো নিয়ে এলি। ভালো করে বস।
ওই পড়লাম ওটা দিনে কোথায় রেখেছি জানো?
হ্যাঁ হ্যাঁ,
ওপরে মুখটা জানি কোথায় রেখেছি, বলেছিলাম তোমাদের যে কোথায় না কোথায়।
কি রান্না করবে? ওই চিচিঙ্গা? ওই দেখো রে, কেন ভাত খাবো নাকি? কোথাকার পাগল রে, কোথাকার পাগল আমাদের বাড়িতে এসছে, কোথাকার পাগল? বাংলাদেশের পাগল, বাংলাদেশ।